হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজ শেয়ার করব, গত সপ্তাহে একটি বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। তো সেখানে কখন গেলাম, কিভাবে গেলাম তাই শেয়ার করছি। বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল। আমরা এই যে অটোতে করে যাচ্ছি, ফ্যামিলি সবাই ছিল। এই যে আমি, আমার ভাইয়ের মেয়ে, তাছাড়া অন্যান্য যারা ছিল সবাই একসাথে গিয়েছিলাম। এই যে পৌঁছে গেছি, সাথে ছিল আমার বড় ভাইয়ের বউ, বড় বৌদি। একটু ভিডিও করলাম দুজনে মিলে। ছেলে বলতেছে, মা আমাকে দেখান না কেন, তাই ওকেও একটু ভিডিও করলাম। ওখানে আগে থেকেই গিয়েছিল আমার বাবা, বাবার কোলে ছিল এই যে বাবার নাতিন নাতি সবাই। এই যে ওদের বিয়ে, বউ আর জামাই। তারপর যথারীতি খাওয়া দাওয়া, খুব টেস্টি ছিল খাবারগুলো। এই যে খাওয়াটাও একটু ভিডিও করলাম। আসলে খুবই আনইজি লাগে বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও করতে, তাও একটু করলাম। আমরা আসলে বড় পরিবার, একসাথেই সবাই থাকি। এই যে সবাই আছে আমাদের ফ্যামিলি মেম্বার, বাইরের মেম্বারও ছিল। বিয়ে বাড়িতে সবচেয়ে দুঃখ হচ্ছে অনেক তাড়াহুড়া করে খেতে হয়, মজা করে খাওয়া যায় না। তারপর এই যে কনের সাথে আমরা একটু ভিডিও করলাম, আমি আমার বৌদি, আর এই যে মাঝখানেরটা হচ্ছে নতুন কনে। আসলে বিয়ে বাড়িতে গেলে সাজগোজ, খাওয়া দাওয়া সব কিছুই অনেক ভালো লাগে, সেজন্যই আসলে ভিডিও করে রেখেছি যেন একটু ইউটিউবে শেয়ার করতে পারি। তারপর এই তো শেষ আমাদের খাওয়া দাওয়া, আনন্দ। তারপর যথারীতি বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। এই যে ওনাদের ডেকোরেশন গেট, ভালোই গ্রামের বিয়ে, গ্রামের পরিবেশ। আমাদের থেকে একটু দূরেই ছিল ওনাদের বাড়িটা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।